হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আমার সামনে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু EMAUX ব্র্যান্ডের একটা ট্রান্সফরমার। এটা কিন্তু হেভি ওয়েট, ঠিক আছে। আমি যদি এক হাত উঁচু করতে যাই কিন্তু হেভি ওয়েট। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন EMAUX ব্র্যান্ডের একটা ট্রান্সফরমার। এখানে মডেল নাম্বার দেখতে পাচ্ছেন টি আর এ তিনশো ভিএ, ঠিক আছে। এখানে আউটপুট দেখতে পাচ্ছেন বারো ভোল্ট তিনশো তিনশো ভিএ, ঠিক আছে। এটা কিন্তু তিনশো ভিএ, এটা কিন্তু পঁচিশ এম্পিয়ারের একটা ট্রান্সফরমার। এতে কিন্তু হেভি লোড দিতে পারবেন আপনি বারো ভোল্টে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আউটপুট বারো ভোল্ট এসি। এটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে ক্লাস ডি যে কোনো বারো ভোল্ট থেকে তিরিশ ভোল্ট বা বারো ভোল্ট থেকে টেন ভোল্ট থেকে আপনারা পঞ্চাশ ভোল্টের যে ক্লাস ডি অ্যাম্পলিফায়ারগুলো, এগুলো কিন্তু অনায়াসে চালাতে পারবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন আউটপুট বারো ভোল্ট এসি, এটা কিন্তু আমি ডিসিতে রূপান্তর করার জন্য আমি এখানে কিন্তু একটা রেকটিফায়ার নিছি। এই রেকটিফায়ারটার মডেল নাম্বার দেখতে পাচ্ছেন কে বিপিসি পঁয়ত্রিশ দশ, মানে এখানে পঁয়ত্রিশ ভোল্ট টেন এম্পিয়ার পর্যন্ত এটা লোড লোড নিতে সক্ষম, ঠিক আছে। আর ক্যাপাসিটারটা অবশ্যই দেবো, ক্যাপাসিটারটা আমি এখনও হাতে পাইনি। ক্যাপাসিটার পেলে এটা কিভাবে আপনারা সংযোগ দিবেন, এসি থেকে এসি থেকে ডিসিতে কীভাবে রূপান্তর করবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও রাখবো। যদি আপনারা কমেন্টে লিখেন যদি এর একটা ভিডিও চান তাহলে অবশ্যই আমি সেই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করব। এবং আমি এই এটা দিয়ে একটা অ্যাম্পলিফায়ার তৈরি করব, সেটা হচ্ছে ক্লাস ডি amplifier দিয়ে একটা সাব উফার তৈরি করব। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই যে ট্রান্সফরমারটা, এই ট্রান্সফরমার আপনারা কেউ দেখছেন কিনা এর আগে বা কারো কাছে আছে কিনা কমেন্টে জানাবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে এরকম ইলেকট্রনিক্স বিষয়ে আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে ভিডিওগুলো পেয়ে যাবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।